কিন্তু এখন একটাই প্রশ্ন, প্রতিদিন গড়ে একাধিক রাইনো নিখোঁজ হয়, তাদের কেউই জঙ্গলে ফেরে না। শুধু খবর আসে আরেকটা রাইনো মারা গেছে। লোকেরা ভাবে এই শিঙে আছে কোনো জাদু। কে যেন বলেছে এই শিং নাকি ওষুধ, ক্যান্সার সারায়, পুরুষত্ব বাড়ায়, শরীর শক্ত রাখে। নমস্কার, আমার নাম সুনীল হেমব্রম। আজকে জানাবো রাইনো শিং নিয়ে কিভাবে রাইনোদের হত্যা করা হচ্ছে। এই ভিডিও বানাতে অনেকটা পরিশ্রম করতে হয়, তার জন্য একটা ছোট্ট লাইক অবশ্যই করে দিন। রাত তখন কালো, আফ্রিকার মাঠ, শুধু একটাই শব্দ, রাইনোর নিঃশ্বাস। হঠাৎ ধাম করে একটা গুলির আওয়াজ। মিনিট তিনেক পরেই নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল। আর মাটিতে পড়ে আছে বিশাল এক প্রাণী, জীবিত নয়, মৃত, শুধু নিস্তব্ধে কাঁদছে, কারণ তার শিংটা কেটে নিয়ে গেছে। আফ্রিকায় সেই বিস্তীর্ণ সাভানায় এক সময় হাজার হাজার রাইনো ঘুরে বেড়াতো। সকালে তারা জলের খোঁজে যেত, রাতে দল বেঁধে বিশ্রাম নিত। কেউ আবার ভাবে সোনার মতো দামি, স্ট্যাটাস আর সিম্বলে। যার ঘরে রাইনোর শিং আছে সে অনেক বড় লোক প্লাস সম্মানিত। গন্ডারদের প্রধানত শিংয়ের জন্যই হত্যা করা হয়। এই শিংয়ের জন্যই বিপুল কালোবাজারে দাম পাওয়া যায়, কখনো সোনার থেকেও বেশি দামে বিক্রি হয়। কিন্তু কিছু দেশ, বিশেষ করে এশিয়ার কিছু অংশে এই শিংকে অলৌকিক ওষুধ, শক্তির প্রতীক বা স্ট্যাটাস সিম্বল হিসেবে দেখা হয়। কিন্তু বিজ্ঞান বলে রাইনোর শিং আসলে কেরাটিন, এমন জিনিস দিয়ে তৈরি আপনাদের বা আমাদের নখ, চুল, ত্বকের কোষ দিয়ে তৈরি। তবুও লোভ আর মিথ্যা বিশ্বাসের দৌড়ে মানুষ তাদের হত্যা করেছে অক্লান্তভাবে। শিকারীরা আসে গভীর রাতে, গন্ডারের চোখে টর্চের আলো পড়ে, তারপরেই গুলি। সে পড়ে যায়, তখনও বেঁচে থাকে। তারপর তার ধারালো ছুরি দিয়ে শিং কেটে নেয়। রক্তে মাটি লাল হয়ে যায় আর রাইনোর শরীরটা কাঁপতে কাঁপতে থেমে যায়। একটা শিং যার ওজন হয়তো চার থেকে পাঁচ কেজি কালোবাজারে বিক্রি হয়। এই কারণে আফ্রিকায় শিকারীরা প্রায় প্রতিদিনই গন্ডার হত্যা করে। প্রতি বছর শত শত গন্ডার মারা যায় শুধুমাত্র সিংহের জন্য। দু হাজার চব্বিশ সালে দক্ষিণ আফ্রিকায় চারশো পঞ্চাশটিরও বেশি রাইনো হত্যা করা হয়েছে। গত পঞ্চাশ বছরে আফ্রিকায় গন্ডারের সংখ্যা কমেছে প্রায় নব্বই শতাংশ। দক্ষিণ আফ্রিকায় নামিবিয়া ও কেনিয়াতে অ্যান্টি পোচিং ইউনিট কাজ করছে।
আন্তর্জাতিক সংস্থা যেমন ডাব্লিউডাব্লিউই ও save the rhino drone, satellite O sensor ব্যবহার করছে গন্ডারদের নজরদারিতে রাখতে। কিছু দেশে ডিহর্নিং পদ্ধতি ব্যবহার হয়, মানে শিং কেটে দেওয়া হয় যাতে শিকারীরা হত্যা না করে। এই প্রক্রিয়ায় গন্ডাররা মারা যায় না। হয় লাখ লাখ টাকার প্রতি কেজিতে প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার ডলার পর্যন্ত দাম। এই টাকায় গড়ে ওঠে চোরাচালান নেটওয়ার্ক, যেখানে স্থানীয় দরিদ্র, অপরাধ আর বৈদেশিক চাহিদা একে অন্যকে জড়িয়ে ধরে। কখনো আফ্রিকায় লাখেরও বেশি রাইনো ছিল, এখন সংখ্যায় নেমে এসেছে মাত্র বাইশ হাজারের মতো। কিছু প্রজাতি যেমন ব্ল্যাক রাইনো প্রায় বিলুপ্তর পথে। দক্ষিণ আফ্রিকায় ক্রুগার পার্ক একসময় রাইনোর রাজ্য ছিল, আজ সেটাই হয়ে উঠেছে তাদের মৃত্যুর মাঠ। সরকার, রেঞ্জার আর সংগঠনগুলো লড়ছে, ড্রোন উড়ছে, পাহারা চলছে। ভিয়েতনাম, চীন, লাওস প্রভৃতি দেশে মনে করা হয় রাইনোর শিং গুঁড়ো করলে ক্যান্সার সারায়, জ্বর বা ব্যথা কমায়, পুরুষত্ব বাড়ায়। কিন্তু এগুলো পুরোপুরি ভ্রান্ত ও বৈজ্ঞানিকভাবে ভুল ধারণা। কিছু ধনী শ্রেণীর মানুষ শিং দিয়ে তৈরি সাজসজ্জা, ছুরি, পাত্র রাখে। এটা ধন ও মর্যাদার প্রতীক হিসেবে ব্যবহার হয়। আন্তর্জাতিক ওয়াইল্ড লাইফ ট্রাফিকিং নেটওয়ার্ক এই শিং পাচার করে আফ্রিকা থেকে এশিয়ায়। তবে আজকের মতো বিপুল পর্যায়ে শিং সংগ্রহের জন্য গন্ডার হত্যার সংকট প্রধানত দু হাজার এর দশকে ধরেছে। যেমন সেভ the rhino international বলছে, বর্তমান গন্ডার নিধন সংকট দু হাজার আট সাল থেকে শুরু হয়েছে। উদাহরণস্বরূপ শুধু ক্রুগার ন্যাশনাল পার্ক দক্ষিণ আফ্রিকায় দু হাজার আট সাল থেকে দ্রুত বৃদ্ধি পায় গন্ডার নিধনে। আরও ঘনভাবে বলা হয়েছে, উনিশশো সত্তর সালের দিকে গন্ডার নিধনের মহামারী শুরু হয়েছিল, বিশেষ করে আফ্রিকার ব্ল্যাক রাইনোদের ক্ষেত্রে। গন্ডারের শিংয়ের জন্য হত্যাকাণ্ড প্রায় পুরনো হলেও বড় স্কেলে রাইনোর নিধন সংকট আফ্রিকায় দু হাজারের দশকের মাঝামাঝি থেকে, বিশেষ করে দু হাজার আটের পর ঘটে। উনিশশো সত্তর থেকে উনিশশো নব্বই সময়ে উল্লেখযোগ্য হলেও সেই সময়ে ছিল আজকের মতো গ্লোবাল এবং অত্যাধিক মাপের চোর ও পাচার চালিত রাইনো শিং। সবচেয়ে বেশি রাইনো হত্যা হয় এখানে, আশি থেকে পঁচাশি শতাংশ শুধু দক্ষিণ আফ্রিকায় ঘটে। দু হাজার তেইশ সালে দক্ষিণ আফ্রিকায় চারশো নিরানব্বইটি রাইনো হত্যা করা হয়।
দু হাজার চব্বিশ সালের শুরুতেই এই সংখ্যা আরও বেড়ে যায়। প্রদেশেই তিনশোরও বেশি রাইনো মারা গেছে। দ্বিতীয় নামিবিয়া, সর্বাধিক রাইনো হত্যা হয় এখানে। দু হাজার তেইশ সালে প্রায় সাতাশিটি রাইনো হত্যা করা হয়। ব্ল্যাক রাইনো হত্যার প্রধান এলাকা ইথোসা ন্যাশনাল পার্ক। কেনিয়ায় গত কয়েক বছরে ভালোভাবে শিকার নিয়ন্ত্রণ করছে, কিন্তু এখনও মাঝে মাঝে হত্যার ঘটনা ঘটে। বার্ষিক প্রায় পাঁচ থেকে দশটি রাইনো হত্যার ঘটনা নথিভুক্ত হয়। আফ্রিকায় বিশ্বের প্রায় ষাট থেকে সত্তর পার্সেন্ট রাইনো বাস করে। পাচারকারীরা এখান থেকেই শিং সংগ্রহ করে, চোরাচালানের মাধ্যমে ভিয়েতনাম, চীন প্রভৃতি দেশে পাঠায়। হর্নের বাজার মূল্য প্রায় প্রতি কেজিতে পঞ্চাশ থেকে ষাট হাজার মার্কিন ডলার পর্যন্ত উঠতে পারে। এখন রাইনো শিং আগেই কেটে ফেলা হয়, যাতে শিকারীরা আগ্রহ হারায়। তবুও অপরাধীরা নতুন পথ খুঁজে নিচ্ছে। রাইনো কোনো যুদ্ধ চায় না, সে শুধু চায় ঘাসের মাঠে শান্তিতে বাঁচতে, তার সন্তানকে বড় করতে আর প্রকৃতির ভারসাম্য রাখতে। কিন্তু মানুষের লোভ আর অস্তিত্বকে মুছে দিচ্ছে ধীরে ধীরে। তবুও আশা আছে, যতক্ষণ মানুষ সত্য জানবে, যতক্ষণ কেউ দাঁড়িয়ে বলবে না রাইনো সিং কোনো ওষুধ নয়, ততক্ষণ হয়তো একদিন আফ্রিকার বাতাসে আবার রাইনোর পদধ্বনি শোনা যাবে। এই গল্পটা যদি আপনাকে নাড়িয়ে দেয়, তাহলে শেয়ার করুন, যেন অন্যরাও জানুক এই পৃথিবীতে একটা প্রাণী নিজের শিংয়ের জন্য মরছে। এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আমাকে অনেক মোটিভেট করে। দেখা হবে নতুন কোনো সত্য গল্প নিয়ে।